এসএসসি ২০২৫ পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো পরীক্ষার হলে অন্যের কি হেল্প নেওয়া যাবে? হ্যাঁ, যাবে। সেটা হচ্ছে পরীক্ষা শুরুতেই প্রশ্ন পাওয়ার সাথে সাথে অন্যের সাহায্য নিতে যাবে না, এতে শিক্ষকের চোখে পড়বে। পরীক্ষা শুরুতেই এমসিকিউ বা লিখিত অংশ যেগুলো কমন পাবে সেগুলোর উত্তর প্রথমে করবে। পরীক্ষার হলে এমসিকিউ জিজ্ঞেস করতে গিয়ে অবশ্যই সেট কোড মিলিয়ে নিবে। অন্যকে জিজ্ঞেস করলে বা সাহায্য করতে গিয়ে ভুলেও জোরে কথা বলবে না। পরীক্ষার মাঝের এবং শেষের দিকে শিক্ষকরা অনেক ছাড় দেয়। পরীক্ষার হল থেকে শিক্ষক মাঝে মাঝে বের হবে বিভিন্ন দরকারে, তখন অন্যের সাহায্য নিতে পারবে। এখন আসি পরীক্ষার হলে ভুল করলে কি করবে। পরীক্ষায় কোনো ভুল করলে শিক্ষকদেরকে বিনয়ের সাথে দুঃখিত বলবে। পরীক্ষার হলে খাতা কেড়ে নিলে ও শিক্ষকদের নরম সুরে বিনয়ের সাথে তোমার ভুল স্বীকার করে খাতা চাইবে, এতে শিক্ষক বেশি সময় খাতা নিয়ে রাখবে না। পরীক্ষার হলে কোনো শিক্ষকদের সাথে তর্ক বা খারাপ ব্যবহার করবে না, এতে বহিষ্কার করতে পারে। তোমাদের সবাইকে ধন্যবাদ। এসএসসি ২০২৫ সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে।